আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে সরাসরি কথায় চলে যাব। এই যে এটা হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ বিলের কাগজ, বিদ্যুৎ বিলের কাগজ। এটা হচ্ছে আমাদের এই বর্তমান মাসের কারেন্ট বিল, যেটা দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান প্রত্যেকটা ঘরে ঘরে এরকম অতিরিক্ত পরিমাণের কারেন্ট বিল আসতেছে। আমাদের গত মাসে আসছিল 2500 টাকার মতো, এই মাসে আসছে 6000 টাকার মতো। মানে প্রতি মাসে কারেন্ট বিল বাড়তেছে। গত মাসে যে কটা ফ্যান চালাইছি, যে কয়টা মোটর চলছে, যে কটা লাইট চলছে, এই মাসেও সেম সে কটা ফ্যান সে কটা লাইট জ্বলছে। তাহলে এই মাসে আবার আরও ডাবল কেন কারেন্ট বিল আসবে? আমি নিউজে দেখছিলাম, কিছুদিন আগে একটা নিউজে দেখছিলাম, বগুড়াতে প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কারেন্ট বিল বাড়ছে এবং সেখানে আন্দোলন হয়েছিল এবং সেটার প্রতিবাদ হয়েছিল। আমি বলতে চাই, আমাদের এই পাবনা জেলার ভিতরে যদি এরকম দুর্নীতি চলে, যদি কারেন্ট বিল কমের চেয়ে বেশি আসে, যদি দেখা যায় যে কেউ এখানে দুর্নীতি করছে বা ইচ্ছাকৃতভাবে এখানে চুরি করছে, বাটপারি করছে, তাহলে তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং তাকে কঠিন বিচারে আওতায় আনা হবে। কারেন্ট বিল যেটা লজিক হবে, যেটা নিয়ম হবে, যেটা প্রাপ্য হবে সেটাই আসবে, বেশি আসবে না। কোনো দুর্নীতি চলবে না, কোনো রকমের চোর বাটপার এই পাবনা জেলায় চলবে না। কারেন্ট বিল গরিব মানুষ, সাধারণ মানুষ যেটা আসে তাতেই তো মাথা নষ্ট হয়ে যায়। আবার যদি 2500-র জায়গায় 5000 6000 টাকা আসে, তাহলে কি বলবো, মানে অবস্থা খুবই ভয়াবহ। আমি মনে করি যে বিদ্যুৎ বিল যদি কোনো দুর্নীতি হয়, এটা অবশ্যই তদন্ত করে দেখা হবে এবং কঠিন বিচারের আওতায় আনা হবে। যারা কারেন্টের সাথে জড়িত আছে তাদেরকে আমি সম্মান করি, ভালোবাসি। আপনারা অবশ্যই একবারে নীতিভাবে এবং আদর্শভাবে আপনারা কাজ করে যাবেন। গরিবদের উপরে অত্যাচার করবেন না, অন্যায়ভাবে তাদেরকে এত পরিমাণে বিদ্যুৎ বিলের কাগজ ধরা দিবেন না। এই যে বিদ্যুৎ বিলের কাগজটা পেয়ে মাথায় হাত, আমরা তো সাধারণ গরিব মানুষ, আমরা যদি এইভাবে ভেঙে পড়ি তাহলে তো দেশটাই অচল হয়ে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না। কারেন্ট বিল বেশি আসছে, বর্তমান সবারই কারেন্ট বিল বেশি আসতেছে। যদি এটা দুর্নীতি হয় তাহলে অবশ্যই কিন্তু আইনের আওতায় আনা হবে। আর যদি এটা সঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমরা এই বিষয়ে তদন্ত করব বা এই বিষয়ে আমরা আরও আগাচ্ছি বা আগাবো। যাই হোক, আমরা সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই এই কারেন্টের বিষয়ে আরও সতর্ক হন, আরও সচেতন থাকুন এবং বিদ্যুৎ বিল অফিসে আপনারা যোগাযোগ করে বিষয়টা সমাধান চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।